দেখতে পাচ্ছি তিনটি সাপ এখানে গাছের উপরে বসা আছে। তো আমরা সাপগুলোকে এখানে উদ্ধার করব না, এই সাপগুলো একদম নির্বিষ সাপ। তো দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু সরাসরি লাইভে চলে আসছি। এখানে কিন্তু
ওই যে আরেকটা এই মাথা, তো ওই যে এই মাথাতে একটা, ওই যে উপরে।
হ্যাঁ ও হ্যাঁ, ওই যে এই মাথায় একটা উপরে।
তিনটা। এগুলো কি সাপ?
এগুলো নির্বিষ সাপ, দাঁড়ার সাপ, একদম নির্বিষ।
নির্বিষ সাপ, দাঁড়ায় সাপ।
দাঁড়াস না।
এগুলি কৃষকের বন্ধু না?
হ্যাঁ, এগুলো কৃষকের বন্ধু। সব জায়গায় জমি ক্ষেত আছে এখানে অনেক। তো এই জমি ক্ষেতে ইঁদুর, জমি ক্ষেতে যে ইঁদুরগুলো থাকে সেই ইঁদুরগুলো কিন্তু ওরা দমন করে রাখে। তো আসলে হ্যাঁ, শীতে হয়তো রৌদ্র পোহাচ্ছে গাছে উঠে, বা ওখানে গাছে হয়তো পাখি ছিল, এজন্য পাখি খাওয়ার জন্য আসতে পারে।
শীত দেখে উঠলে কাছে
তো দর্শক, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। গাছের পরে দেখা দেখা যাচ্ছে বিরল দৃশ্য। তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন বা কোথা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
আর কাছে গিয়ে দেখেন, দেখেন একটু কাছে রন যাইব তো, কাছে গিয়ে দেখে তাহলে ভালো হইলে। ওই দাওয়াই রেখেছে, ওই যে এইটা একবারে উপরে আঘাত গেছে।
উপরে একটা দেখা যায়, অনেক উপরে। দেখুন কিভাবে করতেছে সাপগুলোকে। আমি বাংলাদেশ চট্টগ্রাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে যুক্ত হওয়ার জন্য। দেখুন গাছের পরে আহ বিরল আকার আকৃতির কিন্তু দাঁড়ার সাপ, তিন তিনটি দাঁড়ার সাপ কিন্তু গাছের পরে বসে আছে। তো আমরা আসলে এগুলো, এই সাপগুলো থেকে কিন্তু ভয়ের কোনো কারণ নেই, এটা একদম নির্বিষ সাপ, কৃষকের বান্ধব।
ওই যে হলুদ কালার, ওইটা কি সাপ?
গাছের মাথায়, একদম গাছের মাথায়।
ওইটা কি একই জাতের সাপ? দুইটা দুই জাতের নাকি একই জাতের সাপ?
আসলে কি সবগুলি গাছের উপরে এরকম সাপ সময়ে বসে
না, তিনটাই দাঁড়াইস।
তিনটা কি দাঁড়াস না?
থাকে, হঠাৎ করে দেখা গেল।
তিনটা এক একটা এক এক কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, আসলে এখানে এখানে নির্জন এলাকা, এই পাশেই আছে একটা চিতাখোলা। দেখেন এখানে কিন্তু একদম ফাঁকা জায়গা, এই দেখেন একটা চিতাখোলা দেখা যায়। তো এখানে একদম বিল অঞ্চল, এখানে কিন্তু কোনো জনবসতি নেই, একদম সব দিকেই কিন্তু আহ বিল আর বিল, একদম সরব জমিন আর জমিন।
তো বন্ধুরা দেখেন গাছের উপরে তিনটা নির্বিষ দাঁড়াস সাপ।
তো দেখা যায় জমিন আর জমিন, এখানে কিন্তু কোনো ধরনের ইয়া নাই, আহ জনবসতি নেই।
কৃষকের বন্ধু, যেগুলোকে আমরা বলি কৃষকের বন্ধু।
তো তার ফাঁকে কিন্তু এই গাছের পরে দেখেন সাপগুলো কিভাবে বসে আছে।
দাঁড়াস সাপ কিন্তু বছরে প্রায় তিনশোরও অধিক ইঁদুর খেয়ে থাকে।
এই দৃশ্যটি কিন্তু একটা অবাক করা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভে নিয়ে।
দেখেন এখানে তিনটি দাঁড়াস সাপ হয়তো একই সাথে ছিল অনেকদিন।
তো সাপগুলো আমরা উদ্ধার করবো না, এগুলো এখানেই রেখে চলে যাব।
এগুলো দাঁড়ার সাপ, একদম নির্বিষ, এগুলো কৃষকের বান্ধব। এখানে
মিজান হোসেন আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
প্রচন্ড শীতের মধ্যে কিন্তু হয়তো গাছে উঠে রোদ্র পোহাচ্ছে এমনটাই মনে হয়। আহ দেখেন ওই যে ওই ধারে ওই গাছের ডালের পরে কিন্তু আরো একটা রয়েছে, এই একটা, এবং ওই গাছের মাথায় রয়েছে একটা
দেখো বন্ধুরা, তিনটা দাঁড়ায় সাপ, প্রায় বিশাল বড় বড়, চার থেকে পাঁচ হাতের মতো লম্বা
ওই যে
অনেক বিগ সাইজের
হবে।
জিবরা বার করে।
সাপ, জিভ ব্যবহার করতেছে।
দেখো জিহ্বা বাইর করতেছে কিভাবে, এই যে জিহ্বা দেখা যাচ্ছে, এই যে দেখো বন্ধুরা কিভাবে জিহ্বা বের করতেছে।
তো আপনারা যেই আপনি লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যে যেখান থেকে দেখছেন। দেখেন একটা
ও দেখো এটাই কেমন কেমন জিবরা বার করতেছে, বোনটা জিবরা বার করতেছে।
একটা আশ্চর্য দৃশ্য। দেখেন সাপ কিভাবে জিহ্বা বের করতেছে, দেখেন কিভাবে জিহ্বা বের করতেছে।
দেখো বন্ধুরা সাপের।
আমাদেরকে দেখে দেখার পরে কিন্তু সাপগুলো জিহ্বা বের করে অনুমান অনুমান করতেছে আমরা কি ও কি আমরা কি ওদেরকে মারবো না কি, এই জন্য কিন্তু আসলে এই সাপগুলো মারবো না আমরা।
ও এটা জিবরা বার করতেছে।
এটা কৃষক কৃষকের বান্ধব সব সাপগুলো কিন্তু আমাদেরকে দেখে ফলো করতেছে এবং জিহ্বা বের করতেছে।
ও দোনোটা জিবরা বার করতেছে, তিনোটা তিনোটা একদম জিবরা বার করেছে। ও জিবরা বার করে লড়াইতেছে।
তো বন্ধুরা সব যারা লাইভে আছেন, রফিক মোল্লা আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। রফিক ভাই, এটা হচ্ছে দাঁড়ায় সাপ। মন
দর্শক, বেগম খালেদা জিয়ার সমাধি।
হুম
ও দে তিনোটা জিবরা বার করতেছে।
এই সাপগুলো দেখে কিন্তু আমাদেরকে ফোন
সঞ্জীব কুমার
এটা জিবরা বার করছে।
করছে, আমরা এসে দেখি কিন্তু আসলে এগুলো সম্পূর্ণ নির্বিষ সাপ, এগুলোকে উদ্ধার করার কোনো প্রয়োজনই নেই, এগুলো মানুষের ক্ষতি করে না, এগুলো কৃষকের বান্ধব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়া থাকার জন্য। লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন। ভাবুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন। এরকম দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না।
বাবুল ভাই আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন আর লাইভটিতে লাইক কমেন্ট করবে পাশে থাকবেন।
ওই দেখেন এই সাপটি কিন্তু আবার গাছে উঠে যাচ্ছে, ওই ওটাও কিন্তু সাপের ওই সাপটাও কিন্তু গাছের উপরে উঠতেছে আবার। ওই দেখেন ও আবার কিন্তু ব্যাগে আসতেছে আমাদেরকে দেখে ফলো, মানে কঠিনভাবে প্রস্তুতি নিচ্ছে।
দেখো বন্ধুরা, এই যে একটি সাপ প্রায় ভেঙে চলে আসতেছে, হয়তো বা আসতে পারবে কিনা দেখা
দেখেন ওই যে দেখেন, হ্যাঁ দেখেন ও কিন্তু নেমে যাচ্ছে গাছ থেকে,
এই মোবাইলটা কো।
যাচ্ছে।
নামতেছে না, নামতেছে না, ও কিন্তু অন্য অন্য ডালে যাচ্ছে, গাছের অন্য ডালে কিন্তু যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে,
তো দেখো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
কিন্তু অন্য ডালে যাওয়ার জন্য পালাবার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন এক ডাল থেকে অন্য ডালে যাচ্ছে কিভাবে সাপগুলো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে দেখার জন্য। আমি বাংলাদেশ থেকে বলতেছি ভাই।
না, এই সাপগুলো ধরা যাবে না ভাই, এই সাপগুলো কৃষক বান্ধব সাপ, এটা সব দাঁড়ার সাপ, এগুলো ধরলে কি কোনো লাভ নাই, এগুলো মারা যাবে না।
ভাই লাইভটিতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভাই। সাবস্ক্রাইব করলে আমরা প্রতিনিয়ত লাইভ করে থাকি সাপ উদ্ধার করার, আর আপনারা সরাসরি দেখতে পারবেন।
এটা কৃষকের বান্ধব, এগুলো এরকম সরজমিনে থাকলে জমিনের ক্ষেত ক্ষেত খামারের ভীষণ উপকার আসে।
আমরা বিভিন্ন জায়গায় সাপ উদ্ধার করে থাকি, বিভিন্ন বসত বাড়ি থেকে।
আপনাদেরকে সরাসরি লাইভে নিয়ে দেখাচ্ছি, দেখেন। তো প্রতিনিয়ত সাপ ধরার দৃশ্য এবং সাপের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন।
সাজ্জাদ হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে যুক্ত থাকার জন্য।
দেখুন গাছে এক গাছে তিন তিনটি বড় বড় দাঁড়ার সাপ।
দেখো বন্ধু, তিনটি বিশাল বড় সাপ, অনেক বড় সাপ,
আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটিতে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন।
ইংলিশ সাপ সবগুলোই। আর কেউ তো লাইভে নাই।
দেখেন গাছের কোথায় কোথায় ঢালের ভিতরে কিন্তু সাপগুলো বসে আছে। এসব মানুষ কামড়ায় না, সাপ ইঁদুর খায়, শুধু এই সাপগুলোতে খেতের ক্ষেত খামারে ইঁদুরকে দমন করে রাখে। দেখেন অবস্থা।
মুক্তার, আপনাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য।
আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক একটি কমেন্ট করবেন সবাই, সবাই একটি লাইক একটি কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা যুক্ত হয়েছেন একটি লাইক একটি কমেন্ট করবেন এটা কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আপনারা সাপগুলো কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? ঢাকা মিরপুর থেকে আমি রংপুর কুড়িগ্রাম থেকে অসংখ্য ধন্যবাদ। রংপুর কুড়িগ্রাম থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা গাজীপুর থেকে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ঢাকা গাজীপুর থেকে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক একটি কমেন্ট করবেন সবাই, একটি লাইক একটি কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। এখানে কয়টা সাপ আছে? এখানে এই একই গাছে তিন তিনটি সাপ রয়েছে। দেখেন বিশাল বিশাল তিনটি দাঁড়ার সাপ রয়েছে এই গাছের ভিতরে, গাছের মাথায়, একেবারে গাছের মাথায়। কিন্তু আমরা একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে।
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
আমি নারায়ণগঞ্জ থেকে ধন্যবাদ, নারায়ণগঞ্জ ঢাকা থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই
ফরিদপুর থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য।
ফরিদপুর ফরিদপুর থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। একটি লাইক একটি কমেন্ট করবেন সবাই। দেখেন সাপ দুটি সাপ কয়টি গাছের মাথায় কিভাবে বসে আছে।
যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন সাপগুলো কি ক্লিয়ার দেখা যায় কিনা জানাবেন। আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি।
দেখো বন্ধুরা, তিনটি সাপই গাছের উপরে রয়েছে।
হ্যাঁ, সকালে লাইভটি শেয়ার করে দিবেন।
হ্যাঁ, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ওই যে সাইড আছে একটা,
ওই সাইডে গাছের মাথা একটা ডালের মাথায় বসে আছে একটা, আর এই সাইডে কিন্তু দুই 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 ডালে দুইটা।
ওই হলুদটা কি সাপ? হলুদটা হলুদটা একই জাতের সাপ সবটি। এটা কি সোলন চলতেছে নাকি?
আমরা কিন্তু আমরা কিন্তু গাছের গোড়ায় পরে নিচে বসে কিন্তু আমরা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি।
হুম, বিশাল বড় সাপ।
এরকম সাপ দেখলে কেউ কখনো মারবেন না। এগুলো এই সাপগুলো কিন্তু কৃষকের বান্ধব।
এখানে কি ইঁদুর বা পাখি খেতে উঠছে না?
হ্যাঁ না, এই সাপ এখন তো শীতের মৌসুম, যার কারণে এই সাপগুলো কিন্তু আসলে রোদ্রে পোহাইতে গাছের মাথায় উঠছে সম্ভবত, এরকম হতে পারে।
হ্যাঁ। ও
হ্যাঁ ধন্যবাদ। বেশি কাছে যাওয়ার দরকার নাই, বেশি কাছে যাওয়া যাবে না, আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি দেখছি অনেক লোক যুক্ত আছেন, এক হাজারের মতো লোক যুক্ত আছেন। দেখেন সবাই একটি লাইক একটি কমেন্ট করবেন, সবাই সবাই একটি লাইক একটি কমেন্ট করেন সবাই। যারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম সাপের সরাসরি দৃশ্য কিন্তু দেখা খুবই টাফ ব্যাপার, এরকম দেখা যায় না। তো আমার লাইফে কিন্তু আমি এই জীবনে প্রথমেই দেখলাম একটা আশ্চর্য দৃশ্য, যে গাছের মাথায় তিন তিনটি দাঁড়ার সাপ কিন্তু বসে আছে। এখানে কিন্তু সরজমিনে কিন্তু কাছাকাছি কোনো বাড়িঘর নেই। এটা কিন্তু একদম আশ্চর্য একটা দৃশ্য। এই সাপগুলো দেখে কিন্তু আসলে খুবই ভালো লাগলো। এটা নির্বিষ সাপ, একদম নির্বিষ সাপ, এটা কৃষকের বান্ধব।
ওইটা জিবরা বার করে, ওই তো ওই তো জিবরা বার করছে, ওই যে এটা জিবরা জিবরা বার করতেছে।
দেখেন কিভাবে জিবরা কিভাবে জিবরা বের করতেছে আমাদেরকে দেখার পরে।
ওই দাও জিবরা বার করো, তিন ওটা হেডাই জিবরা বার করো, ও যে হেডাই
হ্যাঁ, ওটা কিন্তু জিবরা বের করতেছে আমাদেরকে দেখে কিন্তু ওরা অনুভব অনুভব করতেছে যে আসলে আমরা আমরা ওদেরকে মারবো কিনা। এরকম দৃশ্য কিন্তু দেখানো দেখা দেখাটা খুব টাফ ব্যাপার।
তিন ওটা জিবরা বার করতেছে।
অসংখ্য ধন্যবাদ। যারা যারা চ্যানেলে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আর ভিডিওটা শেয়ার করে দেন।
দেখেন একটা মারাত্মক দৃশ্য, এমন দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। আমার লাইভে কিন্তু আমি জীবনে প্রথমে দেখলাম যে একটি গাছে তিনটি একটি গাছের মাথায় তিনটি সাপ। সাপ কিভাবে রোদ্রূপ হয় দেখেন অবস্থা। এখানে কিন্তু একদম জায়গাটা কিন্তু একদম ফাঁকা জায়গা, একদম সরজমিন, এখানে কোনো বাড়িঘর নাই, একদম ফাঁকা জায়গা। দেখেন অনেক দূরে বাড়িঘর কিন্তু দেখা যায়।
পাশে হচ্ছে চিতাশাল, শ্মশান থেকে হয়তোবা ইয়ে করছে এখানে।
এখানে কিন্তু একটা চিতাখোলা রয়েছে, এই পাশাপাশি কিন্তু একটা চিতাখোলা ভিটা রয়েছে। এরপরে কিন্তু আসলে এই দেখেন, এই যে একটা ফাঁকা জায়গা, একটা গাছ, এই গাছে কিন্তু সাপগুলো রয়েছে।
সাত পার্সেন্ট আছে চার্জ।
দেখেন কিভাবে জিহ্বা বের করতেছে, দেখেন এই যে।
কত আনছ?
হুম না লক লক লাগান।
আচ্ছা আচ্ছা, লতা আছে, ব্যাগে মধ্যে ব্যাগ ব্যাগ আছে, ব্যাগ আছে।
এই ব্যাগটা দাও, এই ব্যাগটা দাও, এই ব্যাগটা দাও কাকা।
আর যারা যারা যুক্ত আছেন সবাই একটি লাইক একটি কমেন্ট করবেন।
বুঝি নাই।
লত লই দিই আমি। ওই যে জিবরা বার করতেছে,
সবাই দেখেন, সবাই একটি লাইক একটি কমেন্ট করবেন। দেখেন কিভাবে সাপ জিহ্বা বের করতেছে, দেখেন এই আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি।
খোলা আছে। ওইটা ওইটা জিবরা বার করতেছে।
হ্যাঁ, বন বিভাগের লোকদের জানান, আমরাই বন বিভাগে যুক্ত। আমরা আমাদেরকে ফোন করার পরে আমরা এসে দেখি এগুলো নির্বিষ সাপ, এগুলো একদম নির্বিষ, এগুলা কৃষকের বান্ধব, কৃষক বান্ধব সাপ।
ধরো এটা ইয়ে ব্যাংক
না,
ওইটা ফেলে নিতে হবে।
এটা খুলে দিতে হইবো। আমার খুলে আমরা কাজ হয়েছে না হয়েছে ওটা কি করে চলো আমরা
ধরো এটা দাও, মাথা দাও।
হ্যাঁ, আপনারা যারা যুক্ত আছেন সবাই একটি লাইক একটি কমেন্ট করে দেবেন। সবাই কে কোথা থেকে যুক্ত হয়েছেন, সবাই
দিলাম।
সবাই একটি লাইক একটি কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন।
হুম,
দেখেন এরকম দৃশ্য কিন্তু আহ সচরাচর দেখা যায় না, এটা আসলে এটা একটা আশ্চর্য বিষয়। তো আপনারা কি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
ওই দাও, নামতাছে নামতাছে, এটা নামতাছে।
হ্যাঁ, সাপ নামতেছে, একটা সাপ কিন্তু নিচে নামতেছে, দেখেন পালাবার চেষ্টা করে।
এই যে সাপ গাছ থেকে নামতেছে, দেখো কিভাবে গাছ থেকে সাপটি কিভাবে নামতেছে দেখেন।
আমাদেরকে দেখে কিন্তু একটা সাপ কিন্তু পালাবার চেষ্টা করতেছে। দেখেন কিভাবে সাপটি পালিয়ে যায়। দেখেন এই সাপটি কিভাবে পালাচ্ছে, দেখুন। দেখুন সাপটি কিন্তু পালাবার চেষ্টা করতেছে। দেখুন এই সাপটি পালাবার চেষ্টা করতেছে। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। সবাই সবাই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
কাছে গিয়ে দেখাই, ওই দেখো আর কাছে যান যেত না, ওই মাথা মাথায় দিকে ঘুরে লেছে।
না আর কাছে যাওয়া সম্ভব না, এবং আমরা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি।
ওই যে এটা জিবরা বার করে, ওই যে এটা জিবরা বার করতেছে, একটা কাছে আর যান যেত না। ওই যে এটা এটা ঘুরে ওই যেন জিবরা বার করে যাচ্ছে।
তারপর ওই সাইডেও একটা রয়েছে, সেটা কিন্তু জিহ্বা বের করতেছে, একদম পালাবার চেষ্টা করতেছে। যারা যারা যুক্ত হয়েছেন একটি লাইক একটি কমেন্ট করে যাবেন সবাই, সবাই একটি লাইক একটি কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। তো এরকম চমৎকার দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না, টাফ ব্যাপার দেখাটা কিন্তু আসলে কমেন্টে
হ্যাঁ
সবাই একটি লাইক একটি কমেন্ট করবেন সবাই।
ব্যাপার
দর্শক আমরা আসলে সাপগুলোকে উদ্ধার করবো না, আমরা সাপগুলোকে এখানে দেখেন সাপ পালাবার চেষ্টা, এই পালাবার চেষ্টা করতেছে, দেখেন তারা কিন্তু পালিয়ে যাচ্ছে।
ওই
আহ এরকম দৃশ্য আমাদের সাথে দেখার জন্য হ্যাঁ তিনটা জিব্রা বের করতেছে, আমাদের আমাদেরকে
ওই দেখে তিনোটাই জিবরা বার করতেছে, ওই যে হেন ডায়া।
দেখো ওইটা কিভাবে আছে।
ফলো করতেছে।
হ্যাঁ, তো আমরা এখন এখানে রেখে চলে যাব। আমরা সাপগুলোকে ধরবো না। আমরা আসলে সাপ ধরতে আসছিলাম, কিন্তু এগুলো কৃষক বান্ধব সাপ, এই সাপগুলোকে আমরা ধরবো না।
নির্বিশ্বাস
এটা কৃষকের উপকার, ভীষণ উপকার করে। এটা ইঁদুর খেয়ে দমন করে। আমরা সাপগুলোকে ধরবো না, আমরা এখন চলে যাব। তো যারা যুক্ত আছেন সবাই একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং লাইভটি শেয়ার করে সবাইকে দেখাই, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই সাপগুলোকে কখনো মারবেন না কেউ। এই যে সাপগুলো এখন দেখছেন, এই সাপগুলোকে কেউ কখনো মারবেন না। এটা কিন্তু মানুষের কৃষকের ভীষণ উপকারী সাপ। এই দেখেন সাপ আবার নামতেছে, গাছ থেকে নিচে নামতেছে। দেখেন এই দেখেন সাপ নিচে নামতেছে, কিভাবে কিভাবে নিচে নামে পালা পালাবার চেষ্টা করতেছে। হ্যাঁ জি ভাই, দাঁড়ার সাপ, এগুলো সম্পূর্ণ দাঁড়ার সাপ। দেখেন তিন তিনটি সাপ একটি গাছ। সবাই একটা লাইক একটি কমেন্ট করে দেন সবাই সবাই। হ্যাঁ জি ভাই, এরা পরিবেশ বান্ধব সাপ।
দেখো বন্ধুরা কিভাবে জিহ্বা বার করে, সে জিহ্বা বের করে হয়তো অনুভব করতেছে।
দেখেন কয়টি কয়টি সাপ একটি গাছে, দেখেন অবস্থা।
দেখো বন্ধুরা কিভাবে জিহ্বা বার করতেছে। সবাই লাইক কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।
ব্যাপার।
ব্যাপার এই যে আর ফোন হাতে ধরে রাখা যায় না আসলে, হাত কিন্তু ব্যথা হয়ে যায়।
তো দেখো বন্ধুরা,
আমরা গাছের নিচে একদম নিচে বসে কিন্তু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক সবাই ভালো থাকবেন। এরকম সাপ দেখলে কেউ কখনো মারবেন না। এই সাপগুলো কিন্তু কৃষকের বান্ধব। এই সাপগুলোকে আবার আমি আপনাদেরকে ক্লিয়ার দেখাচ্ছি।
দেখো একদম কাছে নিয়ে দেখাচ্ছি
দেখেন ওই গাছের মাথায় একটা আছে, আবার
হ্যাঁ বন্ধুরা, এটা
আপনাদেরকে তারা সে কিভাবে
ওই দূরে,
কিন্তু একদম নির্বিষ সাপ, যেটা আমাদের এলাকায় বলা
জিহ্বা বের করতেছে।
আবার ওই ধারে
দেখো বন্ধুরা
হয় দাঁড়াই সাপ।
আছে একটা। ওই যে
যে হলুদ কালার দেখতেছো এটা কিন্তু দাঁড়াই, যেটা সাদা কালার এটা কিন্তু দাঁড়াই।
একদম কাছে নিয়ে বের করতেছি। এই যে দেখেন সে কিভাবে জিহ্বা বের করে।
সে যে আরেকটা দাঁড়াই আছে ওই দিকে ডালার মধ্যে, এই যে দেখতেছো তিনটা সাপই কিন্তু একদম নির্বিষ সাপ।
এই যে দেখেন আপনাদেরকে জিহ্বাটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা সে কিভাবে জিহ্বা বের করে। এই যে দেখেন সে কিভাবে জিহ্বা বের করছে। দেখুন
হ্যাঁ, কৃষকের বন্ধু, কৃষকের উপকার। এই দাঁড়াই সাপ কিন্তু বছরে তিনশো থেকে চারশো মতো ইঁদুর দমন করে রাখে। এটা কিন্তু একদম নির্বিষ সাপ।
সে গাছ থেকে, এই যে গাছ থেকে নামার চেষ্টা করতেছে। এই যে দেখেন গাছ থেকে নামার চেষ্টা করতেছে।
এই গাছ থেকে নামছে, দেখেন কিভাবে গাছ থেকে নামতেছে।
হয়তো সে খুব শীঘ্রই গাছ থেকে নেমে যাবে।
এই গাছ থেকে নেমে পালাবার চেষ্টা করতেছে।
দেখো বন্ধুরা,
দেখেন এই যে।
নামতেছে।
নামো, নামিয়ে কিন্তু পালাবার চেষ্টা দেখেন। এই গাছ সাপ, এই সাপ কিন্তু দেখেন এই গাছ থেকে নামিয়ে পালাবার চেষ্টা করতেছে।
দেখো বন্ধুরা সাপটি কিভাবে নামতেছে দেখেন আপনারা,
দেখেন কিভাবে পালিয়ে যায়, দেখুন এই যে দেখুন পালিয়ে যায়,
সে কিভাবে পালিয়ে যাচ্ছে দেখেন। দেখো বন্ধুরা,
কিভাবে নামিয়ে পালাচ্ছে দেখেন।
হানি ভাই নাও।
এই যে গাছটা থেকে নামতেছে,
তো একটা কিন্তু পালিয়ে যাচ্ছে দেখেন, এই আর উপরে উপরে এখনো দুইটা বসা আছে, ওই যে উপরে ওই একটা এবং আর একটা ওই যে এই একটা পালিয়ে যাচ্ছে, যে দেখুন এই পালিয়ে যাচ্ছে দেখেন। আর এই দেখেন একটা পালিয়ে গেছে, এই ওই যে পালিয়ে চলে যাচ্ছে একটা।
কেন
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
ভাই
গেলাম বাবা, হাত ব্যথা গেছে।
নামান, এটা নামায় ফেলাম তাইলে হবে।
Motalib ভাই কি আমার ভিডিও ছেড়ে দিছে?
না কোনটা?
হ্যাঁ, মোজাম্মেল ভাই ছেড়ে দিছে?
না ছাড়ছে না, দুই পাওয়া যায় না।
আমার কারা জানি ভিডিও ছেড়ে দিছে, ওই যে গাতা করতেছি এইটা।
এটা রোবট ভাই, এটা রোবট ভাই লাইভ করছে, লাইভ লাইভ এটা।
হ্যাঁ।
ক্লিপ কো ক্লিপ ক্লিপ।